হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি দেখুন এখানে কিছু উপকরণ নিয়ে এসেছি। আজকে আমি ফ্রুট কাস্টার্ড করব। তার জন্য আমার কী কী উপকরণ লাগছে, এখানে দেখুন আমি ছোটো ছোটো করে কেটে শসা নিয়েছি, আর এখানটা আমার কিছুটা বেদানা আছে, আর এখানটায় আপেল আমি যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন ছোটো ছোটো করে কেটেছি। এখানটা আমি একটা ক্যাটালি কলা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখানে বেদানা আছে, আর এখানে সবুজ আপেল আমি অল্প করে কেটে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে কাজু আছে, একটা কাজু কিশমিশ আছে, এখানটায় শাকালু আমি অল্প করে কেটে নিয়েছি, আর এখানটায় লাল আঙুর আছে। আমার আজকে আমি কাস্টার্ডটা অল্প করব বলে ওই জন্য উপকরণগুলো অল্প। আপনারা চান যদি বেশি করতে চান তাহলে এই উপকরণগুলো একটু বেশি লাগবে। আমার কাস্টার্ডটার জন্য আরও জিনিস লাগবে। লাগছে চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দেখে তারপরে মিষ্টিটা আপনারা দেবেন। আর এখানে আছে আমার কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা জলে গুলে আমি এটা সাইডে রেখে দেখাচ্ছি আমি কতটুকু কাস্টার্ড নেবো, আমার কতটুকু কাস্টার্ড লাগবে। দেখুন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আমি বাটির মধ্যে এবার কাস্টার্ড পাউডারটা নেব। দেখুন আমি এক চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। আমি যেহেতু অল্প করে করছি সেজন্য আমার এক চামচ হয়ে যাবে। আমি এটা এখন শুধু জল দিয়ে গুলে নেব। দেখুন আমি প্লেন জল দিয়েই গুলে নেব। দেখুন আমি এটা গুলে নিয়েছি জলে। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জ্বেলে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছিলাম। দুধটা আমার ফুটে গেছে। আমি এখন এর মধ্যে চিনিটা সম্পূর্ণ দিয়ে দেবো। চিনিটা সম্পূর্ণ দিয়ে দেবো। চিনিটা এবার গলা পর্যন্ত অপেক্ষা করবো। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করবো। এটা খুব বাচ্চারাও খেতে ভালোবাসে, বড়রাও খেতে ভালোবাসে। বাচ্চারা অনেক সময় ফল খেতে চায় না, যদি এরকম করে দেন নানান রঙে কাস্টার্ডটা সেজে ওঠে, ওই জন্য খেতে খুব ভালোই লাগে, বাচ্চারা খুব পছন্দ করবে। আর এটা খুব চটজলদি হয়ে যায়, খুব বেশি দেরি লাগে না। চিনিটা গলে গেছে। আমি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো করে নাড়তে হবে, নাহলে ডেলা হয়ে যায়। সঙ্গে সঙ্গে দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নেবো। এখন এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এরকম হয়েছে। আমি এবার এটা গ্যাসটা নিভিয়ে দেবো। ঠান্ডা হলে এটা আর একটু জমে যাবে। আমি ফলগুলো এক্ষুনি দেবো না, এটা ঠান্ডা হবে একটু, তারপরে ফলগুলো দেবো। আমি এখন গ্যাসটা নিভিয়ে দিয়ে এটা একটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে। আমি এখন এর মধ্যে একে একে সব ফলগুলো দিয়ে দেবো। একে একে সব ফলের মধ্যে আমি দিতে থাকবো। সবগুলো দিয়ে ফিরে আসছি। দেখুন দিয়ে দিলাম সব ফলগুলো। আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেবো। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কালারফুল লাগছে। আমি এগুলো এখন একদম বাটিতে বের করে নেবো, নিয়ে আপনাদের দেখাবো। দেখুন দুটো বাটিতে নিয়ে নিলাম। একটু একটু সাজানোর জন্য আমি কিছুটা কিশমিশ, কাজু আর আঙুর রেখে দিয়েছি, এর উপর একটু সাজিয়ে দেবো, দেখতে সুন্দর লাগবে। সাজিয়ে ফিরে আসছি। দেখুন ওপর থেকে আমি কিছু কাজু বাদাম, কিশমিশ আর বেদানা দিয়ে সাজিয়ে দিলাম, আর একটি করে গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, কালারফুল লাগছে। আমার আজ ফুড কাস্টার্ডটা আপনাদের কীরকম লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।